নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসানের পর আজ অবশেষে PM Kisan প্রকল্পের 18তম কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হলো। PM Kisan প্রকল্পের 18তম কিস্তির 2000 টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে দেবে এবং 18 নং কিস্তিতে প্রায় 10.3 কোটি কৃষক পরিবারকে মোট 2700 হাজার কোটি টাকা এবার কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হবে। তো 18 নং কিস্তিতে এবার কোন কৃষকরা কত টাকা করে পাবে, অর্থাৎ কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 18 নং কিস্তিতে এবার ডবল টাকা ঢুকবে এবং 18 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে কত তারিখে ঢুকবে, তো এই সমস্ত বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদের 18 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ সম্পর্কে জানাবো এবং প্রমাণ সহ আপনাদের কিন্তু ভিডিওটিতেই দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো অবশেষে কৃষকদের দীর্ঘ অপেক্ষার অবসানের পর আজ PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হলো। PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসে পেতে চলেছে। তো আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে কেন্দ্রের কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসও কৃষকদের কিন্তু আপডেটও চলে এসেছে। অনেক কৃষকেরই ইতিমধ্যে পেমেন্ট স্ট্যাটাসে RFT sign by state লেখাটি চলে এসেছে এবং কারো কারো আবার waiting for approval by state লেখাটি এখনও পর্যন্ত রয়েছে। তো 18 নং কিস্তির টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের কত তারিখে পেতে চলেছে এবং 18 নং কিস্তিতে কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে এবার কত টাকা করে পাবে, অর্থাৎ 18 নং কিস্তিতে কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে, সমস্ত বিষয় এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে এবং 18 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ সম্পর্কেও জানানো হয়েছে। এছাড়াও 18 নং কিস্তিতে কত টাকা এবার কেন্দ্র সরকার তরফ থেকে রিলিজ করা হবে এবং কত সংখ্যক কৃষক পরিবারদের টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে PM Kisan প্রকল্পের 17তম কিস্তি 18 জুন 2024 সালে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার পরে অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 18 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হলো। PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা এবার অক্টোবর মাসেই দেবে। 18 নং কিস্তিতে প্রায় দেশের 10.3 কোটি কৃষক পরিবারকে মোট 2700 হাজার কোটি টাকা এবার কৃষকদের দেওয়া হবে। তবে 18 নং কিস্তিতে কোন কৃষকরা এবার কত টাকা করে পাবে এবং 18 নং কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের কত তারিখে দেবে তা জানতে নিচের প্রতিবেদনটি বিস্তারিতভাবে দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে বলা হয়েছে যে 18 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে অক্টোবর মাসে দেবে, তো অক্টোবর মাসের কত তারিখে দেবে এবং 18 নং কিস্তিতে 10.3 কোটি কৃষক পরিবারকে মোট যে 2700 হাজার কোটি টাকা এবার দেওয়া হবে, তো কোন কৃষকরা এবার কত টাকা করে পাবে সমস্ত বিষয় কিন্তু জানানো হয়েছে। 18 নং কিস্তির টাকার ফাইনাল তারিখ সম্পর্কে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ফাইনাল তারিখ সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপর এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM Kisan প্রকল্পের মাধ্যমে দেশে শুধুমাত্র দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারগুলিকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন।
এবং এই প্রকল্পটি প্রথম 2019 সালে কেন্দ্র সরকার কার্যকারিতা শুরু করেছেন। এই PM Kisan প্রকল্প বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের 6000 টাকা করে আর্থিক সহযোগিতা দিচ্ছেন। তবে এই 6000 টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি তিনটি কিস্তির মাধ্যমে কেন্দ্র সরকার দিয়ে থাকেন। একটি কিস্তিতে 2000 টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট 6000 টাকা করে আর্থিক সহযোগিতা করে থাকেন। তবে এই তিনটি কিস্তির টাকা বছরের যে সময়টিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকেন তা হলো বছরের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন PM Kisan প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকরা কিন্তু 6000 টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। তবে এই 6000 টাকাটি কৃষকরা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন। একটি কিস্তি 2000 টাকা করে এবং বছরে তিনটি কিস্তি মোট কিন্তু 6000 টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। তবে এই যে 6000 টাকাটি কৃষকদের দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে, সেই তিনটি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসে এবং তৃতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তবে PM Kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের এখনও পর্যন্ত 17টি কিস্তির টাকা দেওয়া হয়েছে। তবে 2024 সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2024 সালের প্রথম কিস্তি বা 16 নং কিস্তির টাকা 28শে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে এবং 2024 সালের দ্বিতীয় কিস্তি বা 17 নং কিস্তির টাকা 18ই জুন দেওয়া হয়েছে। তবে 17 নং কিস্তিতে প্রায় 9.3 কোটি কৃষক পরিবারকে মোট 2100 হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হয়েছে। তবে 17 নং কিস্তির 2000 টাকা পাওয়ার পরেও 18 নং কিস্তির জন্য কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন। তবে আজ সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে 18 নং কিস্তির টাকার তারিখ প্রকাশিত করলেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 2024 সালের প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2024 সালের প্রথম কিস্তির টাকা বা 16 নং কিস্তির টাকা 28শে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে এবং 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা বা 17 নং কিস্তির টাকা 18ই জুন কৃষকদের দেওয়া হয়েছে। তবে 2024 সালের 17 নং কিস্তির টাকা দেওয়ার পরে কৃষকরা কিন্তু দীর্ঘদিন ধরে 18 নং কিস্তির জন্য অপেক্ষা করেছিলেন। তবে আজ অবশেষে কিন্তু 18 নং কিস্তির টাকার তারিখ কিন্তু প্রকাশিত করলেন। তো 18 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য ইতিমধ্যেই কেন্দ্র সরকার কৃষি দপ্তরের তরফ থেকে কাজ শুরু করে দেওয়া হয়েছে এবং 18 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে আপডেটও চলে এসেছে। অনেক কৃষকেরই পেমেন্ট স্ট্যাটাসে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা স্টেট লেখাটি রয়েছে, কারো কারো আবার RFT sign বা স্টেট আপডেটটি ইতিমধ্যেই চলে এসেছে। শুধু তাই নয়, এফটিও প্রসেসে অনেক কৃষকেরই ইয়েস লেখাটি চলে এসেছে। তবে এইবার 18 নং কিস্তির দেশের প্রায় 10.3 কোটি কৃষক পরিবারকে মোট 2700 হাজার কোটি টাকা দিতে পারে বলে এমনটাই সাংবাদিক সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। কৃষি দপ্তরের সূত্রের খবর, 18 নং কিস্তির 2000 টাকা কৃষকদের এবার অক্টোবর মাসে 2 তারিখের মধ্যে দিতে পারে। তো বন্ধুরা, এটি কৃষকদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর। PM Kisan প্রকল্পের 18 নং কিস্তির টাকা এবার কিন্তু প্রায় 10.3 কোটি কৃষক পরিবারকে মোট 2700 হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দিতে পারে, এমনটাই কিন্তু সাংবাদিক সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। এবং 18 নং কিস্তির টাকা অক্টোবর মাসের 2 তারিখের মধ্যে এবার কিন্তু কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে, এমনই কিন্তু কৃষি দপ্তরের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। তো দেশের সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর।